বর্তমানে কওমি তরুণদের একটি বড় অংশ জামায়াতের আদর্শ বা কর্মপদ্ধতির দিকে ঝুঁকে পড়ছে, এই সত্যটুকু কেবল অস্বীকার করলেই সমস্যার সমাধান হবে না, বরং কেন এই স্রোত তৈরি হলো তার মূল কারণগুলো চিহ্নিত করা এখন সময়ের দাবি। যতদিন এই কেনর উত্তর না মিলবে, ততদিন আবেগ দিয়ে এই স্রোত রোধ করা সম্ভব হবে না। একটা সময় ছিল যখন কওমি মাদ্রাসা মানেই ছিল আদব, আখলাক আর আধ্যাত্মিকতার অনন্য কেন্দ্র, কিন্তু আজ সেখানে ভাটা পড়েছে। ছাত্ররা আগের মতো উস্তাদের আদেশ নিষেধকে শিরোধার্য করছে না। পরকালের পাথেয় সংগ্রহের চেয়ে পার্থিব জীবনের অনিশ্চয়তা তাদের বেশি ভাবিয়ে তুলছে। জীবনযুদ্ধের এই কঠিন লড়াইয়ে টিকে থাকার জন্য সবাই আজ এক টুকরো নিরাপদ আশ্রয় খুঁজছে। জামায়াতে ইসলামীর তাত্ত্বিক বা দৃষ্টিভঙ্গিগত ভুলগুলো আমাদের জানাশোনা, কিন্তু সত্য এই যে তাদের পারস্পরিক সহযোগিতা ও কর্মীদের প্রতি মমত্ববোধ অনন্য। তারা যেভাবে তাদের কর্মীদের মূল্যায়ন করে, কওমি সংগঠনগুলো কি তার সামান্যতম নজির স্থাপন করতে পেরেছে? আন্দোলন সংগ্রামে হাজারো আলেম ও ছাত্রকে রাজপথে নামিয়ে দেওয়া হয়, কিন্তু সেই মিছিলে যারা আহত হল কিংবা শহীদ হল, তাদের পরিবারের খবর নেওয়ার ফুরসত কার আছে? এনামুল হাসান ফারুকির মতো শত শত তরুণ আজ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আইনুল হক কাশেমির মতো অসংখ্য আলেম অন্ধকার কারাপ্রকোষ্ঠে নিঃসঙ্গ জীবন অতিবাহিত করছে। কিন্তু আমাদের মুরব্বীদের কি তাদের পাশে দাঁড়ানোর মতো সময় বা সামর্থ্য আছে? আমাদের নেই কোনো আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, নেই উন্নত হাসপাতাল, প্রশাসনে আমাদের কোনো প্রভাব নেই, আদালতের বারান্দায় দাঁড়ানোর মতো কোনো আইনি সহায়তা সেল নেই, মেধাবী ছাত্রদের উচ্চশিক্ষার ব্যয়ভার বহনের মতো কোনো দাতব্য কার্যক্রম চোখে পড়ে না। এর বিপরীতে আছে কেবল শতধা বিভক্ত কওমি নেতৃত্বের কোন দল, যার যখন ইচ্ছে হচ্ছে সেই নতুন সংগঠন খুলে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করছে। জামায়াত পার্থিব এই ক্ষেত্রগুলোতে নিজেদের মজবুত ভিত গড়ে তুলেছে। যদি আমাদের মুরব্বীরা মৌদুদিবাদের ভুলগুলো চিহ্নিত না করতেন এবং বড়দের অবাধ্য হওয়ার ভয় মনে না থাকত, তবে হয়তো আজ স্রোতের মতো তরুণরা সেদিকে ধাবিত হতো। তাই কেবল তাত্ত্বিক ভুল ধরা কিংবা মৌদুদির সমালোচনা করাই যথেষ্ট নয়, বরং জামায়াতের মতো চতুর্মুখী সক্ষমতা অর্জন করা আজ সময়ের অপরিহার্য দাবি। তরুণ প্রজন্মের মেধা ও চাহিদাকে গুরুত্ব দিতে হবে। আখেরাতের পাথেয় যোগানোর পাশাপাশি দুনিয়াতে সম্মানের সাথে বেঁচে থাকার পথও তৈরি করে দিতে হবে। সহমর্মিতা ও সহযোগিতার হাত হতে হবে সুদূর প্রসারী। আজ যদি নেতৃত্বের আসনে থাকা ব্যক্তিরা নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হন কিংবা ব্যক্তি স্বার্থে আপোষ করেন, তবে তার দায় পুরো কওমি অঙ্গনের উপর পড়বে। আমরা যদি আমাদের ঘর সামলাতে পারি, আমাদের সন্তানদের পাশে দাঁড়াতে পারি, তবে আমাদের তরুণরা বিমুখ হবে না, বরং অন্যরাই আমাদের এই আদর্শিক পতাকা তলে আশ্রয় খুঁজবে।
ভালো লাগলে আমার এম এন কে পেজে ফলাও দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।